আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে আরেকটা ভাইরাল রেসিপি নিয়ে আসলাম। দেখলাম যে সবাই কচুর শাকের রেসিপি শেয়ার করছে। তা আমি যেহেতু রান্নাবান্নার ভিডিও শেয়ার করি, আমিও ভাবলাম আমি যেভাবে করি কচুটা, কয়েকভাবেই করি, one of my favourite recipe আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো আমি অনেকেই দেখি কচু সবাই কাঁচাই খায়। আমার একটু অ্যালার্জি বেশি কচু বা কচু জাতীয় সবজিতে, সেজন্য আমার ভালো করে সিদ্ধ করে নিই। লবণ দিয়ে সিদ্ধ করে নিতে হয়, সামান্য হলুদ আর লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি কচুটা, শাকটা আর কি কুটে। তারপরে তেল গরম করে পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, একটু লালচে করে ভেজে নিব। আর এই যে পানি ছেঁকে নেওয়ার পরে কচুটা দেখো এরকম হয়েছে। তো আজকে আমি কচুর শাক করব নোনা ইলিশ দিয়ে। নোনা ইলিশের মরিচ ও মরিচ খোলা যেটা, সেটাও আমার অনেক পছন্দের, নোনা ইলিশটাও পছন্দের। তো নোনা ইলিশের একটা পিস দিয়ে, বুকের পিস দিয়ে আমি আজকের কচু শাকটা রান্না করব। তো নোনা ইলিশ খুব ভালো করে ধুতে হয়। নোনা ইলিশ মানেই বোঝা যায় যে অনেক লবণাক্ত ইলিশ, কারণ এই ইলিশটা কাঁচা প্রসেস করে লবণ দিয়েই, সেজন্য ভালো করে ধুতে হয়, না হলে অনেক লবণ। আর নোনা ইলিশ ভালো করে না ধুলে খেতে ভালো লাগে না, এবং লবণটা একটু বুঝে দিতে হয়। যে নোনা ইলিশ সবাই বলে যে যারা ধুতে পারে না, ভালো করে ধুলে পরে একদম লাস্টে দু একবার গরম পানি দিয়ে ধুলে লবণটা চলে যায় মাছের। তো মশলা একে একে যেগুলো মশলা দিতে লাগবে, ওখানে বড় এক মুঠা কচু শাক ছিল, কিন্তু সিদ্ধ করার পর তো কমে গেছে। আমি তেলে নোনা ইলিশটা ভেজে নিচ্ছি এক চিমটি হলুদ দিয়ে। ব্যাস, নোনা ইলিশের ওই কাটা, বড় বড় কাটা থাকে মাছেগুলোর মধ্যে, নোনা ইলিশে, ওগুলো আমি যখনই চোখের সামনে পড়ে তুলে ফেলি, মনে হয় ওটার ভিডিওটা করা হয়নি। আর চারটা পাঁচটা শুকনো লঙ্কা এই তেলের, এখানে কোনো পানি দেয়া হয়নি, জাস্ট তেলটা খুব ভালো করে ভেজে নিব। একটু ঝালমরিচ, এটা ওই শুকনো লঙ্কা কুচিয়ে যেটা দিচ্ছি সেটা এই মাছের সাথেই তেলের মধ্যে পেঁয়াজের মধ্যে ভেজে নিব। একটা ফ্লেভার আসে, ঝাল ঝাল ভাব আসে, ভালো লাগে খেতে। ওই যে বললাম চিংড়ি দিয়ে করি, চিংড়ি শুটকি দিয়ে করি, খালি কচু দিয়েও করি, যেটা দিয়ে মন চায় কচুর শাকটা করি। এটা হচ্ছে পেঁয়াজ রসুনের পেস্ট দিয়ে দিলাম, কাঁচা পেঁয়াজ রসুন কুচি দিয়ে কিন্তু ভেজে নিয়েছি। আর দিচ্ছি তেঁতুল, একদম লাস্ট সেলফ প্রোটেকশান অ্যালার্জি থেকে বাঁচার। তো তেঁতুলগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু কচু শাক প্রায় হাফ সিদ্ধই, হাফ ডান সিদ্ধ, তাই আমি মশলাটা একটু ভালো করে সময় নিয়ে কষাবো। যেহেতু আমি নোনা ইলিশ দিয়েছি, খুব ভালো করে আমি নোনা ইলিশটা করে নেব রান্না। নোনা ইলিশের মরিচ খোলাও আমার পছন্দর, অনেক ভালো লাগে। বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে সরিষার তেলে মরিচ দিয়ে করলে সেই মজা, আরেকদিন দেখাবো রেসিপি। দিয়ে দিলাম হলুদ, মরিচ, ধনিয়া জিরার মিক্সড গুঁড়া আর লবণ। লবণ কিন্তু আমি কচুর শাকেও দিয়েছিলাম হাফ চামচের মতো, আবার নোনা ইলিশ দিয়ে রান্না করছি সেজন্য 1 চামচের মতো দিয়েছি। তো প্রথমে কমেই যে দেখেছো কাটা চোখে পড়লে এরকম করে কাটাগুলো তুলে নিয়েছি, মোটামুটি বড় বড়। আর এটা বাচ্চাদের নোনা ইলিশ রান্না করলে বাচ্চাদের কম দেয়া হয় কাটার জন্য, এটা বড়দের রান্না। আর চিংড়ি শুটকি চিংড়ি দিয়ে রান্না করলে বা ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করলেও ওদেরকে দেই না তেমন, চিংড়ি চিংড়ি শুটকি দিয়ে রান্না করলে মজা, তখন দিই। তো মশলাটা আমি আজ সময় নিয়ে কষিয়েছি আজকে, কারণ হচ্ছে কচু রান্না করব, তাও আবার নোনা ইলিশ দিয়ে একটু সময় নিয়ে কষিয়েছি। তেলটা উঠা পর্যন্ত কয়েক দফায় আমি পানি দিয়েছি, দুই একটা করে দুই একটা করে পানি দিয়েছি। এখন দিয়ে দিব কচুর শাকটা, তেল ছেড়েছে। আমি দুবার তিনবার পানি দিয়েছি বললাম, হাফ কাপ হাফ কাপ দেখাইনি। লং ভিডিও করার জন্য লং ভিডিও খুঁজি, আবার বেশি লং লেন্দি হলে এমনিতেই পাবলিক ভিডিও দেখতে চায় না, না দেখে না দেখে কমেন্ট করে, খুব মেজাজ খারাপ হয়। আসলে কে ভিডিও দেখে কে ভিডিও দেখে না সেটা কিন্তু কমেন্ট পড়লেই বোঝা যায়। তো যাই হোক, ফেসবুক বারবার বলছে, ইউটিউবও সেম, যে তোমরা দেখো, দেখে সুন্দর করে কমেন্ট করো, একটা অ্যাপ্রিসিয়েট করতে বলে। তো অনেকেই শুধু খাবারের ভিডিও দেখলেই কমেন্ট করে ইয়ামি ডেলিশিয়াস, অথচ কী রান্না করলাম, কীভাবে রান্না করলাম, কোনো অ্যাপ্রিসিয়েটমূলক কমেন্ট নেই। যাই হোক, মশলার মধ্যে ভালো করে কচু শাকটা মিশিয়ে নিচ্ছি ছাড়িয়ে। আর কচু শাক নাড়তে নাড়তে এগুলো এমনিতেই মিহি মগজের মতো হয়ে যায়। এইখান থেকে প্রসেসটা একটু লেন্দি হবে। আমার কচুর শাক রাঁধতে একটু সময় লাগে, কারণ আমি একটু পোড়া পোড়া করে রান্না করি। অনেকে রান্না করে যে একটু গাঢ় সবুজ রঙের থাকে, আমি আবার একটু একদম শুকিয়ে ফেলি, একদম শুকিয়ে পোড়া পোড়া করে রান্না করি, যার কারণে আমার কচুর শাক রান্না করতে মোটামুটি 50 মিনিট থেকে 1 ঘন্টা লেগে যায়। চুলার আঁচ এই পর্যায়ে কমিয়ে দিয়ে এখন খালি জোশ দেবো। জোশ দেবো মানে হচ্ছে নাড়াচাড়া করব যেন নিচে না লাগে এবং পানিটা একদম টেনে শুকিয়ে যাব। তো যারা যারা আমার ভিডিও দেখো সুন্দর করে লাইক কমেন্ট করো, অনেক ভালোবাসা নেবে আমার। একটা ভিডিও দিলে কেউ যদি দেখে একটা গঠনমূলক কমেন্ট করে মনটা ভালো হয়ে যায়, আর তখন গিয়ে তার পোস্টও তার ভিডিওগুলোও দেখতে ইচ্ছা করে। ঠিক আছে, ব্যাপারটা এরকম হয়ে গেছে, তুই দিয়া রে মই দিয়া। যাই হোক, যারা এখনও আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো নাই তারা করে নিও। HeshelerAkhyan নামে আছে। আমার রান্নার একটা ফেসবুক পেজও আছে HeshelerAkhyan নামে। এইগুলো একটু ফলো দিয়ে রেখো আর নোটিফিকেশন অন করে রেখো নতুন রেসিপির জন্য। চেষ্টা করি সহজ করে মজার করে আমাদের পরিচিত খাবারগুলোই দেখাতে। খুব একটা ট্রেডিশনাল খাবার বা খুব হাবিজাবি ভারী খাবার খুব কম আমি করি, পারিও না ভালো, পারলে সেগুলো শেয়ার করি, যখন যেটা করি শেয়ার করি। তা এই দেখো পানি কিন্তু টেনে গেছে। আমি তোমাদেরকে আরও 10 মিনিট পরের এই দেখাচ্ছি ভিডিও ক্লিপটা। দেখলেই মানে বোঝা যাচ্ছে যে পানি অনেকখানি টেনেছে। আরও সময় নিব, আস্তে আস্তে একদম কমিয়ে ফেলবো। মজার রান্নায় আসলে একটা জিনিস কি জানো, মজার রান্নায় খুব ধৈর্য দরকার। ধৈর্য ছাড়া মজার রান্না মজার হয় না, এটা একদম প্রমাণিত। যেমন নেহারি আমার অনেক পছন্দ, রান্না করতে লম্বা সময় লাগে। সেভাবেও বিফটা অনেকেই দেখি হুলস্থুল করে বিফ রান্না করে, কিন্তু আমি বিফটাও সময় নিয়ে রান্না করি। বিফ যত কষানো হয়, যত সময় নেয়, বিফটা খেতে তত মজা হয়। চিকেন অবশ্য তাড়াতাড়ি হয়ে যায়। তো মোটামুটি ডান। দেখো কেমন হলো রেসিপি। তোমাদের মূল্যবান কমেন্ট আমাকে উৎসাহ দেয় আরও ভিডিও দেওয়ার জন্য। যারা এটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য, যাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবা। দেখো একটুখানি হয়ে গেছে কতখানি কচু, খুব টেস্ট হয়েছে। রেসিপি ভালো লাগলে শেয়ার দিবা, সুন্দর একটা কমেন্ট করবা। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।